এখন আমরা যাব চাল দিয়ে পাঁপড় ভাজে সেখানে। এই জিনিসটা আসলে আমাদের গ্রামে অনেক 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 ভিড় হয়।
হ্যাঁ, সাপ সাপ আবার খাওয়া যায়?
সাপ খাচ্ছে। হ্যাঁ।
আপনি কোন দেশে থাকেন?
কয়েক বিঘা।
কয়লা বিলায়। আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি জুড়ি বাংলা।
জুড়ি বানানো থেকে। আপনি কোথায় যাচ্ছেন?
এই দেখেন, আমরা যে মেশিনের কথা বলেছিলাম তারা এই এই জায়গাতে চাল দেয়, আর অপর মোড়া থেকে জিরাফের মতন আড়াই প্যাচে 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 সেলে ঝুড়ি হয়ে যায়, পাঁপড় হয়ে যায়। এই বা এক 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 পা চালে কোনো পাঁপড় হয় না, হলে আদিসারে আদিসারে পাঁপড় হয় এবং এক কেজি মানে উপরে। আর হাদিসারের দাম হচ্ছে গিয়ে বিশ টাকা আর এক কেজির দাম চল্লিশ টাকা। এই পাঁপড়টা খেতে অনেক স্বাদ লাগে। আপনারা আবার মনে করেন না যে আপনাদের না দিয়ে খাচ্ছি, আপনাদের এই যে কতটি বানিয়ে বানিয়ে দিচ্ছে, আপনারাও খেয়ে ফেলবেন। কাদের কাদের এই জিনিসটা খেতে ভালো লাগে, কাদের কাদের গ্রামে গিয়েছে অবশ্যই কমেন্টে জানাবার। আমাদের এই নতুন পেজটা AriYan HaSan, এই পেজটা নতুন খুলেছি, আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা আমরা গিয়েছিলাম এই নিত্য নতুন একটা সদাই বানায়, সেখানে সামনেই এই দেখতে পিচ্ছি পিচ্ছি সদাই বানাতে যাচ্ছে, সেই স্বাদ।